হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজকে আমার ব্লগটা শুরু করছি গুড মর্নিং জানিয়ে। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি হচ্ছে সকাল সকাল, না? হ্যাঁ, আমি আমার জানলা থেকেই ভিডিওটা বানিয়েছিলাম। আর প্রায় এক সপ্তাহ ধরে এতটা বৃষ্টি হচ্ছে, বোঝা মানে কি আর বলবো, বাইরে বেরোতে পারছি না ঠিকঠাকভাবে। তো যাই হোক, না বেরোতে পারলেও তো কাজকর্ম কোয়ার্টারের মধ্যে করতেই হবে। ফৌজিবাবু আনার সময় বলেছিল যে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। তো যাই হোক, যা বিশ্বাস করছিলাম না, যখন হচ্ছে তখনই দেখছি। আর এই দেখো, ঘুম থেকে উঠে আমি জানলার কাছে একটু ফোনটা ধরে নিয়েছি, নিজের ফেসটা একটু দেখিয়ে দিলাম। এই দেখো, মুখটা পুরো আমার পুরো খারাপ হয়ে আছে। তো যাই হোক, মুড অফ একদম। কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য আমার বিরক্তি। বৃষ্টিতে আমি ভিজতে ভালোবাসি, আর ফৌজিবাবুরও খুব পছন্দ বৃষ্টি। তো হলে কি হয়েছে, বৃষ্টির মধ্যে না সমস্ত কাজ সারা যায় না। তো যাই হোক, সকাল সকাল তো কাজ করতে হবে, বৃষ্টি হলে তো আর পা হাত পা গুটিয়ে বসে থাকা যায় না। তো সংসার করেছি মানে নতুন সংসার বাবা, নতুন সব কিছু, কী আর বলবো। তো যাই হোক, মজা করে বললাম, তোমরা কেউ কিছু মাইন্ডে নিও না। আর এই দেখো, সকাল থেকে আমি ঘুম থেকে উঠে কি বলবো, রান্নাঘরের স্টাইলসটা মুছে নিয়ে কিন্তু আমি লেগে পড়েছি ব্রেকফাস্ট বানানোর জন্য, তাও আবার ফৌজিবাবুর পছন্দের। তো সকাল সকাল আমাকে বলছিল কি গো কী বানাবে? তো আমি বলেছিলাম যে আমি না মটর ফেলিয়েছি রাত্রে, তো ghugni বানিয়ে দেবো। বলছি ghugni মুড়ি খাবো? আর শুধু বলছে, বলে শুধু কি ghugni মুড়ি খাবো? মানে আমি বুঝতে পেরেছি ঠান্ডা মৌসুম, তো ঠান্ডা ওয়েদার খুব ভালোই লাগবে। তো যাই হোক, সব মশলা কিন্তু কেটে আর ভালো করে বেটেও সুন্দর করে দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি তেল, লবণ, এখানে যা যা মশলা আর কি দেওয়ার তো আমি দিয়ে দিয়েছি। আর এই দেখো ইন্ডাকশান, প্রেসার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে ইন্ডাকশানে দিয়ে দিয়েছি। এক মানে কি বলবো, 4টা থেকে 5টা, আর বেশি যদি মনে করো যে একটু বেশি সিদ্ধ করবে তাহলে কিন্তু 6 থেকে 7টা মতন সিটি দিয়ে দিবে। একই সঙ্গে কোনো সিদ্ধ করতে হবে না, একসঙ্গে কিন্তু তোমার সমস্ত কাজ হয়ে যাবে। আর যতই কাজ করি সংসারে যেন আর কাজ শেষ হচ্ছে না। তো যাই হোক, দেখো এই বাসন টাসনগুলো রাতের পড়েছিল, এই বৃষ্টি হওয়ার জন্য না মাঝে মাঝে কারেন্টও যাচ্ছে, অসুবিধে হচ্ছে, কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি। আর বাইরের তো মানে কি বলবো, কোনো দেখা যাচ্ছে না, সব ধোঁয়া ধোঁয়া টাইপের। তো যাই হোক, তো চলো আজকে কিন্তু একটু ওয়েদারটা মানে দুপুরের পর থেকে একটু ঠিক হয়েছিল, তাও কি আর বলবো, ঠিক বলতে সেরকম ঠিক নয়, তো মাঝে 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 ঠিক হচ্ছে। 7 দিন প্রায় কন্টিনিউ ধরে বৃষ্টি হয়, ভালো লাগে না এরকম। আগে তো তবু রাত্রি 12টা থেকে শুরু হবে, সকাল 8টা পর্যন্ত বৃষ্টি হতো, আর এখন তো বাবা কন্টিনিউ বৃষ্টি হয়। তো যাই হোক, সংসারে তো কাজ করতে হবে, কারেন্টের যাওয়ার জন্য ভীষণ অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই। তো তোমরা যাই হোক ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে, খুব ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর এই দেখো মশলাপাতির ডিবা টিবা সব এগুলো পরিষ্কার করছি। আর পরিষ্কার করে নিয়ে এবার প্রথমে কিন্তু আমি বেসিনটা পরিষ্কার করে নিয়েছিলাম, কেননা যেহেতু মশলাপাতির ডিবাগুলো ভালো করে রাখবো তাই জন্য আর কি। তো যাই হোক, আর একা একা না অনেকটা কষ্ট লাগে। আর সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে দুপুরে রান্নার পরে ফৌজিবাবুর জন্য অপেক্ষা করি, কিন্তু উনার তো অনেকটা দেরি করে আসে উনি, তো এই আর কি। তো যাই হোক, তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো বাসনপত্র সব কিছু একটু ধোয়া টোয়া করে নিয়ে এবার কি কি করি না করি সবটাই আজকে শেয়ার করব। তো বলেছিলাম আমি যে কোথাও একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, তো আমাদের না একটু ঘুরতে যাওয়ার প্রোগ্রামও পর্যন্ত ক্যান্সেল হয়ে গেছে। তো বলছিল যে তুমি ঘুরতে যাবে বলছো, আর এই দেখো বৃষ্টি, যতই কারের মধ্যে যাই না কেন তবু বৃষ্টি মানে আমার ভালো লাগে না, সত্যি কথা। এমনি ঠিক আছে, একটু আধটু বৃষ্টি হয়েছে সেটা একটা আনন্দ করে মজা করে কাটিয়ে দেওয়া, সেটা ঠিক আছে, কিন্তু দেখো সব সময় বৃষ্টি হলে না কন্টিনিউ ভালো লাগে না, বাইরে বেরোতে ইচ্ছে করে না, জামা কাপড় শুকাচ্ছে না, জানো তো। রুমের মধ্যে কোয়ার্টারের মধ্যে দড়ি টাঙিয়ে ফ্যানের তলায় দিতে হচ্ছে, আবার মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে। আর এই দেখো সমস্ত কাজ সারার পরে মশলাপাতি ধোয়ার পরে এই দেখো আমি পুরো ফ্রেশ হয়ে নিয়েছিলাম, মানে মুখ টুক ধুয়ে নিয়েছিলাম। আর এই দেখো আজকে অনেক কষ্টে আকাশটা পরিষ্কার একটু হয়েছে, জানি না কি হবে পরে। আর এই দেখো আমাদের কোয়ার্টার, রান্নাঘরের কোয়ার্টার থেকে একদম কি বলবো পাহাড়ের মর্নিং ভিউটা আর কি, এত সুন্দর লাগে তোমাদেরকে কি বলবো, তাই একটু শেয়ার করে দিলাম। কেমন লেগেছে অবশ্যই বলো কিন্তু। আর এই দেখো ghugni আর মুড়ি খাবে না বলে, খাবে না নয় খেয়ে নেয়, এবার রোজ রোজ তো মুড়ি ভালো লাগে না, ব্রেকফাস্টও বানাই তো মাঝে মাঝে অন্যরকম। তো ওনার পছন্দ কিন্তু পুরি আর ghugni. তো যাই হোক, আর এই আমি আটা থেসে নিচ্ছি ভালো করে। এর মধ্যে কিন্তু কি কি দিয়েছি জানো তো, চিনি আর রিফাইন তেল, একটু পরিমাণ মতো নুন, আটা আর ময়দা, তোমরা তো দেখতেই পেয়েছো। এটাকে ভালো করে আগে মেখে নিব, তারপরে কিন্তু আসছি তোমাদেরকে বলছি একটা কথা। সত্যি বলছি, একজন কি বলবো, এত মানুষ আছে, অনেকে ভালো কমেন্ট করে, অনেকে বাজে কমেন্ট করে। আমি দেখেছি কিছু মানুষ আছে, আমার মেয়ের সঙ্গে যদি আমি ভিডিও বানাই না, তাদের অনেক অসুবিধা হয়। আর এই দেখো এখানে কিন্তু ghugni হয়ে গেছে, যেটা আমরা দেশি ভাষায় বলি। তো যাই হোক, আর এদিকে দেখো পুরি বানিয়ে নিচ্ছি, আর বড় বড় করে এটা বানিয়েছি। আর তারপরে কিন্তু উনুনটা ভালো করে মুছে নিয়েছি, তারপরে চলে এসেছি একদম রুমের মধ্যে। বিছানাটা গুছিয়ে নিব এবার, যেহেতু ফৌজিবাবু এবার ব্রেকফাস্ট করে ডিউটি চলে গেছে উনি, তো এই জন্য এইবার রুমটাকে ঠিকঠাক করবো। বেডশিট টেডশিট না কয়েকদিন ধরে ভালো মতন শুকোচ্ছে না, ভীষণ অসুবিধা হচ্ছে। এই জন্য না 3-4 দিন ধরে একটা বেডশিট করে চালাতে হচ্ছে, মানে কি আর বলবো। আর যতই মানে রুমের মধ্যে শুকোনো যায় না, তবুও যেন গন্ধ, একটা ভাপসা টাইপের গন্ধ হচ্ছে ভীষণ পরিমাণে, আর ভীষণ অসুস্থ, মানে ওগুলো শুনলে যেন কি একটা যেন পেটের যেন ভাত বেরিয়ে আসবে না কি জানি না। তো যাই হোক, আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম না, কোয়ার্টারের নিচে এসে বসে, তো মেয়ে পার্কে খেলা করছিল তাই জন্য। আর এখানে দেখো পাখির অনেক কিচিরমিচির হয়তো শুনতে পাবে, তো তোমরা কেউ গায়ে মেখো না, তোমরা কিন্তু ব্লগটা দেখো, ভালো লাগবে অবশ্যই। বৃষ্টির দিনে কিন্তু quatrare এমনিভাবে সংসারে চলে আর কি, বেরোতে না পেরে পেরে একদম চিড়িয়াখানায় বন্ধ, বন্দি খাঁচার পাখি একদম আমি আর আমার মেয়ে। তো যাই হোক, আর এই দেখো সমস্ত কাজ করে নেওয়ার পরে না এখন মনে হয় যে একটু বসতে পারবো, তাও কি শান্তি আছে, মহিলাদের কাজের কোনো শেষ নেই। তো যাই হোক, আর এই দেখো সায়া পর্যন্ত পুরো এগুলো কোনো শুকোয়নি, মেয়ের প্যান্ট ট্যান্ট এগুলো ভীষণ সমস্যা হচ্ছে।
এই দেখো জানলার কাছে চলে এসেছি, তো এখন আর কোনো কিছু বলবো না। আর এই দেখো পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার ঘর পোছা টোছাও মেরে দিয়েছি, নো টেনশন। একটু বৃষ্টিটা কমেছে, সারাদিন তো বৃষ্টি হয়, এখানে আর কোনো কিছু বলার নেই। তো যাই হোক, তো এইবার জামা কাপড়গুলো নিচে মেলাতে যাবো, তো চলো। আর পুজোও করে নিয়েছি, এসে তোমাদেরকে দেখাবো সেটা আমি। আর এই দেখো পুজোও করে নিয়েছি, সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এই নোজপিনটা দেখেছো, এটা আমার অ্যানিভার্সারিতে ফৌজিবাবু দিয়েছিল। তো যাই হোক, অনেকেই জিজ্ঞেস করছিল ওই নোজপিনটা দেখে, আমার বাড়ির কাছেও আর যারা আমার পরিচিত, তো তারা বলছিল এই নোজপিনটা খুব নাকি ভালো লাগে। তো জানি না, ওরা ভেবেছে হয়তো ডায়মন্ডের, না আমি ডায়মন্ডের নিইনি। তো যাই হোক, তো চলো আর বেশি কিছু বলবো না। নিচে যে জামা কাপড়গুলো ভিজা ছিল ঘরের মধ্যে মিলিয়েছিলাম, ওগুলো সব নিচে দেবো আজকে। আর পুজো করে নিয়েছি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ভাতও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। কী কী রান্না করি সেটাও শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। আর আমি কিন্তু এখনও ব্রেকফাস্ট করিনি, জামা কাপড় মিলিয়ে এসে ব্রেকফাস্ট করব, ঠিক আছে। আজকে তো দেখিয়েছি তখন ফৌজিবাবুর জন্য luchi আর হচ্ছে মটর আলুর তরকারি ghugni বানিয়েছিলাম। তো যাই হোক, ঘুগনিগুলো সব মানে একসঙ্গে মশলা দিয়ে বানালে না, প্রেশার কুকারে ঢেলে দাও, 5টা 6টা সিটি পড়ে গেলে কম টাইমের মধ্যেও হয়ে যাবে আর সুন্দরও হয়। ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের আশা করি। আর সংসারে যত কাজ করি না, মনে হয় এই হয়নি, এই ওটা হয়নি, ওই ওটা হয়নি। তার উপরে ফৌজিবাবু আবার কালকে আম কেটে রেখে দিয়ে গেছে, মানে চাকুতে করে আর হামানদিস্তাতে প্রেসার দিয়ে। তো যাই হোক, জানি না, আমি তো কাটতে পারছিলাম না, যেহেতু বঁটি আনিনি বাড়ি থেকে, তো এই জন্য তো কি আর বলবো। তো যাই হোক, কেটে দিয়েছে, আমি সেটাকে ছাল ছাড়িয়ে ধুয়ে নুন মাখাতে হবে আমাকে এখন। তো মাখিয়ে দিয়ে বিকেলের দিকে তখন আচার বানাবো, ঠিক আছে? তো চলো।
আর এই দেখো এখানে জামা কাপড় সব কিছু নিয়ে নিয়েছি সমস্ত। আর এখানে পাপোশটা দেখেছো, মানে এই কদিন বৃষ্টি হওয়ার জন্য ভিজে গেছিলো, কিছুতেই শুকোচ্ছে না। তার মধ্যে আবার ছত্রাক, মানে ছাতু বেরিয়ে যাচ্ছে, যে ছোটো ছোটো ছত্রাক টাইপের না, ওগুলো বেরিয়ে যাচ্ছে, কি আর বলবো। তো চলো নিচে একটু মেঘটা পরিষ্কার হয়েছে 7 দিন পরে, জানি না যদি আবার বৃষ্টি আসে জামা কাপড় তলপাতলপি নিয়ে একদম কোয়ার্টারের মধ্যে, কি আর বলবো। এইরকম ভীষণ গন্ধ আসছে রাত্রি 12টার সময়, মানে জামা কাপড় শুকনো হয়নি দেখে আবার দড়ি টাঙানো হয়েছে, এতগুলো জামা কাপড় ঘুরে ঘুরে আবার তাকে লৌটে লৌটে দেওয়া হচ্ছে। ফ্যান আবার বেশি চালাতে পারবো না, ঠান্ডা লেগে যাচ্ছে সবার। তো এই জন্য এই কয়েকদিন ধরে মশারিও টাঙাচ্ছি, কেন মশাও ভীষণ পরিমাণে। কোয়ার্টার যত লাগিয়ে রাখি না কেন কোনো না কোনো দিক দিয়ে সমস্যা হচ্ছে, বিরক্তি লাগছে, ভালো লাগছে না আর কিছু। তো যাই হোক, তাও থাকতে তো হবে, সে যাই হোক যতই সমস্যা হোক, তো যেহেতু এসছি মানে কয়েকটা দিন থেকে তারপরের ভাবনা চিন্তা নেওয়া যাবে। তো কবে যাওয়া হবে যে না হবে সেগুলো আমি বলছি না, আর যখন হবে সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুদের সঙ্গে, যেহেতু তোমরা আমার অনেক ভালো বন্ধু। তো আর এই দেখো আমার কিন্তু ক্যামেরা স্ট্যান্ড নেই, আমি আগেও বলেছি, আর আমার ফোন ধরে দেওয়ারও কেউ নেই। আমার মেয়ে মাঝে মাঝে একটু একটু ধরে দিত, আর ও পড়তে বসেছে বলে উপরে গিয়ে আবার ওর পড়া দেখবো। তো এই জন্য জামা কাপড়গুলো মিলাতে এসেছি আমি। এই পূজা দিদির কোয়ার্টারের সামনেই কিন্তু আমি ফোনটাকে আড়ভাবে রেখে ভিডিওটা বানাই, সত্যি কথা, আমি যাই কাজ করি না কেন। তো যাই হোক, পূজা দিদিও বলছিল, বলে ঠিক আছে তুই এইরকমভাবেই ভিডিও বানা, কেননা তোর যখন কেউ ধরে দেওয়ার নেই, আর ও তো খুব অসুস্থ, কোনো সময় যে বলতে পারবো না যে একটু ধরে দাও কাউকে, সবারই কাজ থাকে, তো এই জন্য আর কি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে আমাদের এখানের পরিবেশ, কিন্তু বৃষ্টির জন্য অনেক সমস্যা হচ্ছে। তো একটা কথা বলি, আমার মা কয়েকদিন ধরে ফোন করছিল, আর এখানে রাত্রি 12টা 1টা পর্যন্ত কোয়ার্টারের সামনে এসে হাতি দাঁড়িয়ে থাকে। তো অনেক কষ্টে এদেরকে খেদানো হয়, ভগবান জানে কি যে হবে, তো সব সময় এরকম। তো যাই হোক চলো, এই দেখো জামা কাপড় মিলে নিয়েছি আর মোবাইলটা হাতে নিয়ে নিয়েছি। এইবার ফটোটা হয়তো ভালো এসছে বা ভিডিওটা, জানি না, আমার এত দামি মোবাইল নয়। তো চলো পরে চলে এসে এই দেখো আলু সেদ্ধ ভাত বসিয়েছি, আর কি রান্না হবে না হবে সবটাই শেয়ার করবো। আর এই দেখো রাত্রিবেলা, কাল রাত্রে ফৌজিবাবু কিন্তু আম কেটে রেখেছিল, ওইটা ক্যাম্পেরই আম। অনেক দিন পরে অনেকগুলো ক্যাম্প থেকে আম নিয়ে এসছে, আর নিয়ে আসে মাঝে মাঝে। আর এই দেখো ঠাকুর পুজোও হয়ে গেছে। তো এগুলো সব আচার বানাবো বলে রেখেছি আমগুলো আর কি, যেগুলো দেখালাম। তো যাই হোক, তো চলো। আর এই দেখো এখানে পুজোও করে নিয়েছি, কিন্তু বেশি ফুল টুল আনতে যেতে পারিনি, ফুলও শেষ হয়ে গেছে। আর কয়েকদিন বর্ষার জন্য না ফুলও মানে ফোটেনি ঠিকঠাকভাবে, ভীষণভাবে মানে যেগুলো ফুটতিছে তো সব পচে যাচ্ছে। তো এই জন্য আমি আর যাইনি, আমি বললাম ভালোভাবে এক দুদিন যাক, তারপরে আবার ফুল তুলে নিয়ে আসবো। আর এই দেখো মেয়ে পড়তে বসে ছিল, একটু পরে বলছে আমি পার্কে যাবো, দিয়ে ছুটে চলে গেছে। আর আমি দেখো এখানে ব্রেকফাস্ট করার জন্য luchi আর ghugni নিয়ে নিয়েছি। আর এগুলো দেখেছো কি কালো মতন কি আছে? কিছুই নয়, সত্যি কথা বলতে কি চিনিগুলো বেশি করে থাসতে হতো, চিনিগুলো এ হয়ে গেছে বলে একটু, আর কিছু না। তো যাই হোক, আর আমাদের দেখো কি কি রান্না করেছি দুপুরের মেনু। উচ্ছে ভাজা, ডাল করেছি দেখেছিলে, আর ওই আলুগুলো যে কেটেছিলাম না, মশলা করিনি, ওই আলুগুলো দেখো। আমার আজকের দুপুরের খাবার। তো কেমন লেগেছে ব্লগটা অবশ্যই কমেন্ট করো সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, বাই বাই।